এত রাত্রিবেলায় মাছ টেপাই দিয়ে দিয়ে মাছ পড়লো, মাছ ধরলো, মাছ ধরা হলো। এই যে কই মাছের বাচ্চা, আর এগুলি কি কই আর পুঁটি, ভালোই মাছ পড়ছে। এই যে কই মাছ আছে, পুঁটি মাছ আছে। রাত্রিবেলা আবার বসাবে নাকি এটা? হ্যাঁ, কোথায় বসাবো? ভালো তো একটা মাছ পড়লো। ভালো একটা মাছ তো। এই যে এখানে বসাবে, অন্ধকার। বিনোদা পড়ছে মাছ, পড়ছে, পড়ছে মাছ। ওই যে একদম ঝকঝকে মাছ। এই যে মাছ ট্যাপার মধ্যে পড়ছে এই মাছগুলো। এই যে ছোট ছোট পুঁটির বাচ্চা, এই যে কই মাছ। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করবেন। আর চ্যানেলটা subscribe করতে অবশ্যই ভুলবেন না। ওকে, বাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো। Bye, tata.